হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সাতশো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে আজকে উনিশতম দিনে আসলে কতটুকু খাবার দিতে হয়। তো ভিডিওটি এ টু জেড দেখবেন আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে সন্ধ্যার পরে খাবার দিয়ে দিলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এক একটা মুরগির বাচ্চা চব্বিশ ঘন্টায় কতটুকু করে খাবার খায়। তো আসলে আমি হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় খাবার দিই, প্রতিদিন বলতে একদিন গ্যাপ দিয়ে পরের দিন, অর্থাৎ প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমি সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে ফিড দিয়ে থাকি। তো আসলে বারবার দেওয়ার একটা সমস্যা, তো একবারে দিয়ে রাখি চব্বিশ ঘন্টার খাবার। তো এখানে হচ্ছে আমি বারোটা ফিডের পাত্র দিছি এবং সাতটা পানির পাত্র দিছি। তো আমার এখানে বারোটায় আমি পঞ্চাশ কেজি ফিড দিছি, বারোটা ফিডের কন্টেনারে পঞ্চাশ কেজি ফিড দিয়ে দিছি। পঞ্চাশ কেজি ফিড দিছি সাতশো বাচ্চাকে। তো সাতশো বাচ্চাকে আমি পঞ্চাশ কেজি ফিড চব্বিশ ঘন্টার জন্য দিছি। তো এক একটা বাচ্চা কিন্তু আসলে আপনার সত্তর গ্রাম করে খাবার খায় চব্বিশ ঘন্টায়। তো সেই হিসাবে আসলে খাবারটা দেওয়া। তো মাশাআল্লাহ আমার সোনালির বাচ্চাগুলো কিন্তু খাবারটা ভালোই খাইতেছে। তো খাবারটা ভালো খেলে আসলে ওজনটা খুবই ভালো আসে। তো অবশ্যই খাবারগুলো আপনারা সিস্টেম অনুযায়ী দিবেন, তো খাবারটা যেন ছিটিয়ে নষ্ট না করে, তো সেদিকেও খেয়াল রাখবেন। তো আমার ফিডের পাত্রের নিচে কিন্তু আমি বস্তা দিয়ে দিছি, যাতে খাবার হালকা পাতলা ছিটাইলেও যেন বস্তার উপর পড়ে, তো সেগুলো খাইতে পারে, সমস্যা হয় না, তো ফিড নষ্ট হয় না। তো এইভাবে আপনারা খাবার দিতে পারেন। তো অনেকে আসলে প্রশ্ন করেন, ভাই আসলে আপনার সোনালির বাচ্চাকে কত গ্রাম করে খাবার দেন, তো তাদের জন্য আসলে এই ভিডিওটি করা। তো অবশ্যই আপনারা যারা বোঝেন না এবং যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো সোনালির বাচ্চাগুলো চব্বিশ ঘন্টায় আপনার সত্তর গ্রামের মতো খাবার খায়।
তো আস্তে আস্তে আপনার দিন যা বয়স বাড়বে, তো আপনার খাবারটাও কিন্তু বাড়বে। তো অবশ্যই আপনাদের সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা বিষয় হচ্ছে, আমার সাতশো বাচ্চায় পানি খায় হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার। তো পঁয়ত্রিশ লিটার পানি খায় কিন্তু আপনার এই আঠারো ঘন্টায় পঁয়ত্রিশ লিটারের মতো পানি লাগে এবং চব্বিশ ঘন্টায় পঞ্চাশ কেজি ফিড লাগে। তো আপনারা যারা জানেন না, তো তারা অবশ্যই ভিডিও থেকে জেনে নেবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।